নেত্রকোনায় ধীরে ধীরে কমতে শুরু করেছে বন্যার পানি। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল ইসলাম লিমন। লিমন, বন্যার সবশেষ পরিস্থিতি কেমন দেখছেন এবং এই মুহূর্তে উদ্ধার এবং ত্রাণ তৎপরতা নিয়েও বিস্তারিত জানাবেন।
ঈশিতা, গতকাল থেকেই নেত্রকোনা আসলে উজান উঁচু এলাকার পানি কমতে শুরু করেছিল, কিন্তু এর মধ্যে যে নিম্নাঞ্চল ছিল, বিশেষ করে বারহাট্টা উপজেলার রায়পুর ইউনিয়নের বিস্তীর্ণ ফসলি মাঠ পানিতে প্লাবিত হয়েছে এবং মানুষের বাড়িঘরে পানি উঠেছে। আমি এই মুহূর্তে রয়েছি দুর্গাপুর উপজেলার কাকরগড়া ইউনিয়নের কুলঞ্জা গ্রামে, যেখানে আমরা আমরা যদি একটু দেখাতে চেষ্টা করি যে কুলঞ্জা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেগুলো ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ হতে দুই শতাধিক প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। বন্ধ করা স্কুলের মাঠে, স্কুলের বিদ্যালয়ের বারান্দায় অনেক মানুষের গরু এখানে উঁচু জায়গা হিসাবে এখানে রেখেছে। তো গো গোখাদ্যের একটা চরম সংকট এখানে বিরাজ করছে। প্রশাসনের পক্ষ হতে সেনাবাহিনী এবং উপজেলা এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। প্রায় অর্ধ শতাধিক পরিবার আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়ে নিয়েছে, কিন্তু এখানকার যে লোক, সাধারণ মানুষ আছে, তারা বলছে যে চাহিদার তুলনায় সাহায্যের পরিমাণ অপ্রতুল। তারা আরও সাহায্য দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন। কৃষি বিভাগ ইতিমধ্যে আমাকে জানিয়েছে যে প্রায় বিশ হাজার হেক্টর ফসলি জমি পানিতে নিমজ্জিত হয়েছে। তো পানি যদি ধীর যে হারে এখন এই মুহূর্তে নামছে, এই হারে নামলে ফসল আসলে বিনষ্ট হওয়ার সংখ্যায় তারা আশঙ্কা আশঙ্কা করছেন। ঈশিতা।
লিমন, আপনাকে ধন্যবাদ।